হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পেতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর কমেন্ট বক্সে কমেন্ট করুন।
সবাই যে সিয়াম করবো এমন তো না। আচ্ছা, সিয়াম সম্পর্কে আপনি একশো চুরাশি নাম্বার আয়াতেও পাইবেন, আবার একশো পঁচাশি নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে শাহরু রমাদান, শাহার মানে মাস, রমাদান মানে রমজান, আল্লাজি যাহা উনজিলা নাজেল করা হয়েছে, ফি ইহার মধ্যে, কোরআন, কোরআন হুদাল সঠিক পথ, হুদাল লিল আলামিন হয় না, হুদাল লিল আলামিন, এই হুদাল শব্দের অর্থ হলো সঠিক পথ, লিন্নাসে মানুষদের জন্য, ওয়া এবং বাইয়েনাতি দলিল প্রমাণ সহ সুস্পষ্ট নিদর্শন, মিলাল হইতে হুদা সঠিক পথ, ওয়া এবং ফুরকানি সত্য মিথ্যার পার্থক্যকারী। ফুরকান শব্দের অর্থ হচ্ছে সত্য মিথ্যা পার্থক্যকারী। রমজান মাস যাহা নাজেল করা হয়েছে ইহার মধ্যে কোরআন মানুষের জন্য একটি হেদায়েত এবং সুস্পষ্ট দলিল প্রমাণ সহ হইতে হেদায়েত এবং ফুরকান সত্য মিথ্যার পার্থক্যকারী। আচ্ছা, এখন কথা হইল যে সূরা বাকারা বলা হইল যে হে ইমানদারেরা, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে, মানে অবশ্যই পালনীয় আদেশ, আল্লাহর হুকুম অবশ্যই। কি সিয়ামকে কার উপরে ফরজ করছে? মানুষের উপরে না, আল্লাহ মানুষের কথা বলে নাই, বলে নাই ইয়াইয়ুহাল ইনসান, ইয়াইয়ুহাল্লাযিনা ইনসান বলে নাই, আল্লাহ বলে নাই নাসের উপরে, মানব জাতির উপরেও বলে নাই। নাস মানে মানব জাতি, ইনসান মানে মানব, মানুষ। সেই মানুষ মেয়েও হইতে পারে ছেলেও হইতে পারে, সেটাও বলে নাই। বলছে কি আমানুর উপরে। আবার এখানে মমিনও বলে নাই, হে মমিন রোজা রাখো, মমিনদের জন্য রোজার হুকুম নয়, মমিন বলে নাই। আবার এখানে এটাও বলে নাই যে হে মুত্তাকি রোজা রাখো। আবার এখানে এটাও বলে নাই হে মুহসিনিন রোজা রাখো, তোমাদের উপরে রোজা ফরজ করছে। আবার এটাও বলে নাই যে হে মমিন তোমরা রোজা রাখো, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, এটা বলে নাই। আবার কাফেরও কয় নাই, দেখেন কত সুন্দরী রব্বুল আলামিন, যে হে কাফেরেরা তোমরা রোজা রাখো, হে মুশরিকেরা তোমরা রোজা রাখো। কিংবা এইটাও আল্লাহ বলে নাই যে হে কাফের, মুশরিক, মুরতাদ যা যাই বলে, কাউকে রোজা, একজনকে বলছে, একটা শ্রেণীকে, সে হলো আমানু, মানে ইমানদার, বিশ্বাসী। তাইলে ইমানদার যদি পরিপূর্ণ মুসলমান হইয়াই থাকে তাহলে তার জন্য রোজা কিসের? কারণ কোরআন এখানে বলে না ইয়াইয়ুহাল্লাযিনা মুসলিমুন, মুসলিম, যে তোমরা রোজা রাখো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে। তাহলে মুসলমানের কথাও বলা হয় না, বলছে কার কথা? আমানুর কথা। তাহলে আমানুটা কি আগে এইটা জানতে হইব। এখন এই সিয়াম কি, রোজা কি? আত্মসংযম। আরবিতে সিয়াম, যে সিয়াম পালন করে তাকে বলে সায়েম, রোজাদার। আত্মসংযমকারী তাকে আরবিতে সায়েম বলে। তাহলে সায়েম আর সিয়াম, সিয়াম হচ্ছে আত্মসংযম, সিয়াম যে পালন করে সে হচ্ছে সায়েম। তাহলে এই সায়েম সে কি করব? আত্মসংযম করব। তাহলে বাবা জাহাঙ্গীর বলতেছে আমার দয়াল মুর্শিদকে ব্লক আব্বা, যে প্রতিটা জিনিসের দুইটা দিক থাকে, একটা হলো হাকিকি দিক, একটা হলো মেজাজি দিক। একটা অনুষ্ঠান, একটা মূল, একটা রূপক, একটা আসল মূল। তাইলে এই সিয়ামেরও হাকিকি দিক আছে, মেজাজি দিক আছে। মানে হাকিকি দিক হচ্ছে আত্মসংযম, আর আমরা মেজাজি দিক দেখি যে সারা দিন মানে ভোর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত পান এবং আহার থেকে আমরা বিরত থাকি। কেউ বলে কামাচার থেকে, পাপাচার থেকেও বিরত থাকে। আচ্ছা ঠিক আছে, মেজাজি দিক। এখন আমরা সমাজে দেখতে পাই যে সিয়াম সম্পর্কে অধিকাংশ মানুষের দুইটা দিকের ধারণা নাই, মানে মূল দিকের ধারণা শতকরা আটানব্বই জনের নাই। শতকরা আটানব্বই জনের সিয়ামের যে মূল বিষয় আত্মসংযম বিষয়ে ধারণাই নাই। আর এই সিয়ামের সমাজের মধ্যে শতকরা আটানব্বই জনের এই মেজাজি দিকটা জানা আছে, আনুষ্ঠানিক দিক আটানব্বই জনেরই জানা আছে, আর মূল দিক আটানব্বই জনেরই জানা নাই।
তাহলে এখন দেখা গেছে তারা সিয়াম মনে করতেছে ফজরের আজানের আগে, মানে রাত আড়াইটার থেকে শুরু করে কিংবা দুইটা থেকে শুরু করে আমাদের সমাজের যে মসজিদ আছে সেইখানে শ্রদ্ধেয় আলেম এবং শ্রদ্ধেয় মজ্জিন সাহেবরা ওনারা মাইক স্টার্ট দিয়ে ডাকাডাকি করেন দেখি যে মা বোনেরা উঠুন উঠুন, সেহেরি পাক করুন, সেহেরি পাক করার সময় হয়েছে, আর ঘুমাবেন না, সেহেরি পাক করুন। ডাকে না? আচ্ছা, যখন তিনটা সাড়ে তিনটা বাইজা যায় তখন স্টার্ট হয় যে আপনারা এখন সেহেরি খাওয়া আরম্ভ করুন। এইটাও মাইক দা ডাইকে কন লাগে, সেহেরি খাওয়া আরম্ভ করুন। মজ্জিন সাহেবরা কোথাও মুসল্লিরা বলে, কোথাও ইমাম সাহেব বলে। আচ্ছা, লাস্টে দেখি যখন একদম ফজরের আজানের আগ সময় হয়ে যায় তখন খবরদার আর সেহেরি খাবেন না, আর খাবেন না, সেহেরি খাওয়ার সময় শেষ, আর খাবেন না। মানে এমনভাবে কয় যে এই ডরে খবরদার সাবধান, আর খাবেন না, সেহেরি খাওয়ার সময়ই শেষ। সেহেরির কি কোনো সময় আছে? এটা মেজাজিতে আছে যেটা খাওয়া। এখন আমি যদি দুই একটা প্রশ্ন করি জানার জন্য, শেখার জন্য শ্রদ্ধেয় আলেম সমাজের কাছে, পীর মাশায়েখদের কাছে, যে সেহেরি কি পাক করা যায়? সেহেরি কি পাকানোর জিনিস, পাকানোর বিষয়? সেহেরি কি খাওয়া যায়? সেহেরি কি খাওয়ার বিষয়? কোরআন কি সেহেরিকে খাইতে কইছে? সেহেরি কি খাওয়ার বিষয়? সেহেরি মানে কি, এইটাই তো জানা নাই। আচ্ছা, এখন সেহেরি খাওয়ার শেষ সময়। আচ্ছা, আজকে সেহেরি খাওয়ার শেষ সময় তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট বলে না, তিনটা বেজে চল্লিশ মিনিট, এইভাবে বলে সেহেরি খাওয়ার শেষ সময়, এরপরে আর খাওয়া যাবে না। এটা মেজাজি। হ্যাঁ, তো এখন সিয়াম সেটা আত্মসংযম। আনুষ্ঠানিকতায় আমরা দেখতে পাই মানুষ দেহ সংযম করতেছে, পান এবং আহার থেকে বিরত থাকতেছে। পান এবং আহার এই দুইটা হচ্ছে দেহের বিষয়।
দেহের বিষয়, পেটের বিষয়, পেটের সংযম, পেটকে দেহকে খাবার থেকে বিচ্ছিন্ন রেখে, খাবার থেকে বিচ্ছিন্ন থাকলে দেহ কেমন স্বাদ গ্রহণ করে, কেমন স্বাদ পায়, টেস্ট দেয়, সেইটা অনুভব করা, ফিল করা। এর জন্য মেজাজি ভাবে আমরা দেখি ভোর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কখনো বারো ঘন্টা, কখনো এগারো ঘন্টা, কখনো তেরো ঘন্টা, কখনো চোদ্দ ঘন্টা, কখনো দশ ঘন্টা, এইরকম সময়ের ডিফারেন্সে তারা রোজা রাখে। রোজা কি বারো ঘন্টার জন্য? সিয়াম কি বারো ঘন্টার জন্য? আত্মসংযম কি বারো ঘন্টার জন্য, চোদ্দ ঘন্টার জন্য, তেরো ঘন্টার জন্য? সিয়াম কি একদিনের জন্য? সিয়াম কি এক মাসের জন্য? সিয়াম কি শুধু দিনের বেলার জন্য? কিন্তু আমরা তো দেখতে পাই হাকিকি সিয়াম হচ্ছে চব্বিশ ঘন্টা। হাকিকি সিয়াম চব্বিশ ঘন্টা, হাকিকি সিয়াম সারা জীবন, হাকিকি সিয়াম সারা ক্ষণ, হাকিকি সিয়াম প্রতিটা মুহূর্ত মূল। কিন্তু মেজাজির বেলায় দেখি একটা সময়, অল্প কিছুক্ষণ সময়। তো এইটা রাখতে হবে, এটা অস্বীকার করতেছি তা না। আমার মূল উদ্দেশ্য হচ্ছে সিয়াম কি সেইটা সম্পর্কে মানুষকে জানানো, মানুষকে সচেতন করা, যে আপনি অনুষ্ঠান করতে করতে মূলটাকে ফলো করেন, মূলের মধ্যে প্রবেশ করেন, যেই সিয়াম সত্যি আপনার আত্মসংযম করবে। এখন আমরা দেখতে পাই সমাজে আত্মসংযম করতেছে, তারা খাবার খায় না, ভাত খায় না, ভাত থেকে বিরত থাকে, পানি পান করে না, পানি থেকে বিরত থাকে। তারা মাছ, মাংস, দুধ, ডিম, ফল, ফলাদি কোনো প্রকার খাবার, এমনকি পান, বিড়ি, সিগারেট কোনো কিছুই খায় না, সব থেকে বিরত থাকে। এটা হলো আনুষ্ঠানিক শরীয়তি মেজাজি সিয়াম, রূপক সিয়াম। এতে কি হইল? দেহ সংযম হইল। কিন্তু আল্লাহ তো বলছে আত্মসংযম করো। ভাত না খাইলে কি আত্মসংযম হয়? ভাতের সাথে কি নফসের সংযমের, মানে অন্তরের যে সংযম, মনের যে সংযম, মনের সাথে ভাতের কোনো সম্পর্ক আছে? মনের সাথে ভাতের কোনো সম্পর্ক আছে? নাই তো। মনের সাথে পানির সম্পর্ক আছে? না। মনের সাথে পান, বিড়ি, সিগারেটের সম্পর্ক আছে? মনের সাথে এই যে খেজুর টেজুর আবি যাবি এগুলোর সম্পর্ক আছে? ফল ফলাদি? না। তো সিয়ামের মূল হচ্ছে মনকে পবিত্র করা, মনকে সংযম করা, আত্মসংযম করা, অন্তরকে সংযত করা, অন্তরের রোগ যেগুলা সেগুলা থেকে বিরত থাকা। এখন সমাজে কি হচ্ছে, হৃদয়কে সংযম না কইরা, হৃদয়ের সংযম না কইরা পেটের সংযম করতেছে। তাও পেটের সংযম মাত্র বারো ঘন্টার লেগা। বারো ঘন্টার পরে রোজাদার সে ঝাঁপায়া পড়ে খাদ্যের উপরে, মানে ইফতারের উপরে। ইফতারের জন্য রোজাদার দুপুর থেকেই ব্যস্ত হয়ে যায় ইফতারের সামগ্রী যোগান জোগাড় করতে করতে। কেউ ফল আনায় ব্যস্ত, কেউ শরবত বানানে ব্যস্ত, কেউ মা বোনেরা তো একদম বেগুনি, আলুর চপ, ঘুমনি, সুলা, পেঁয়াজু, তারপরে ওই যে শাহি জিলাপি, ওই যে বুন্দি, তারপরে ওটারে কি কয় ভেজিটেবল চপ, ডিমের চপ, মানে কত প্রকার। আবার যেটুক না জানা থাকে ওটুক বিভিন্ন প্রকার রান্নার ভিডিও দেখায় শিখে নেয় যে ইফতারের আইটেম, ইফতারের আবার আইটেমও থাকে। জিনিসগুলা খেয়াল করে, এটা কিন্তু কয় না খাবারের আইটেম, ইফতারের আইটেম। আচ্ছা, চক বাজারে যাইবেন, বড় বাপের পোলায় খায় খাসির রান বাজা, মুরগির রান বাজা, সুতি কাবাব, বটি কাবাব, জালি কাবাব, শিক কাবাব, নান্নার হালিম, মুন্নার চপ, কত কিছু রে বাবা, শাহি জিলাপি, মেরা জিলাপি, ওই যে চিকুন চিকুন জিলাপি, শেষ নাই, মানে একই সে একই। এখন যদি আপনি ওইভাবে যান, ইফতার দেখলেই মাথা নষ্ট যে কত আইটেম করছে। এটা বললে সংযমের মাস, সংযম করতে আছে, সবচেয়ে বড় খরচের মাস বানায় লইছে, তাই না কি? এখন কথা হইল যে এই সংযমের মাস, নফসকে সংযম করতে হয়, মনকে সংযম করতে হয়, হৃদয়কে সংযম করতে হয়। হৃদয় সংযম করা, হৃদয়ের সংযম। এখন হৃদয়ের সংযম কেমনে করবেন? ভাত, মাছ, মাংস, পানি থেকে বিরত থাকলে যেরকম কষ্ট লাগে, ঠিক আমার মনটাকে সেই রকম সমস্ত প্রকার লোভ, হিংসা, মোহ, মদ, মাৎসর্য, অহংকার, ক্রোধ, কামনা, বাসনা, চাওয়া পাওয়া থেকে বিরত রাখতে হয়। তখন বোঝা যাইব।